সম্প্রতি অতিবৃষ্টিতে নাগরাকাটার তন্ডু, বামনডাঙ্গা, শুল্কাপাহাড় সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। ভেসে গেছে বহু মানুষের ঘরবাড়ি, নষ্ট হয়েছে জীবিকা, সর্বস্ব হারিয়ে দিশেহারা বহু পরিবার। এই কঠিন সময়ে তাদের পাশে দাঁড়িয়েছে বহু সংগঠন ও সাধারণ মানুষ। এমনই এক মানবিক উদ্যোগ দেখা গেল মাল শহরে। মাল সিপিআইএম এরিয়া কমিটির উদ্যোগে শহরের বিভিন্ন প্রান্ত থেকে ত্রাণ সামগ্রী সংগ্রহের কাজ চলছে জোর কদমে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী তিন দিন ধরে এই ত্রাণ সংগ্রহ চলবে। এরপর সমস্ত সামগ্রী পৌঁছে দেওয়া হবে দুর্গত এলাকায়। মাল সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক রাজা দত্ত জানিয়েছেন, এই উদ্যোগের মূল লক্ষ্য মানুষের পাশে দাঁড়ানো। আজ, কাল ও পরশু এই তিন দিন ধরে আমরা বিভিন্ন এলাকা থেকে যাবতীয় জিনিস সংগ্রহ করব, তারপর সেগুলো পৌঁছে দেব দুর্গত এলাকায়। মানুষের পাশে থাকা এটাই আমাদের মূল দায়িত্ব। নর্দার্ন লাইটসের একটি বিশেষ নিবেদন।
আমাদের কর্মসূচি এটা তো হচ্ছে গোটা আমাদের ডুয়ার্স এলাকায় যে ভয়াবহ বন্যা হয়ে গেছে, আমাদের শুধু উত্তরবঙ্গ না, দক্ষিণবঙ্গ থেকে প্রচুর মানুষ রিলিফ নিয়ে আসছেন, বিভিন্ন সংগঠন, ছাত্র, এসএফআই, ডিওয়াইএফআই সমস্ত, এবং প্রতিনিয়ত বিভিন্ন এনজিও বা বিভিন্ন সাংবাদিকরাও দিয়ে আসছে। সাথে সাথে আমরাও সামিল হতে চাই এই একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যে, যাতে যাদের সর্বস্ব নিঃস্ব হয়ে গেছে এই বন্যায়, যেটা আমাদের ডুয়ার্সে কোনোদিন ভাবতে পারিনি যে জামা কাপড়, রান্না করার বাসন অবধি তারা এখন আমাদের কাছে চাইছে যে আমাদের বাসনপত্র সব চলে গেছে। পাহাড়ি নদীর স্রোত আপনারা সব জানেন, আপনারা এই এলাকারই মানুষ। তাই আমাদের কর্মসূচি আজ এবং কাল পরশু দিন, এই তিন দিন আমরা এই সমস্ত জামা কাপড়, টাকা পয়সা, খাদ্য সামগ্রী, লেখাপড়ার জিনিসপত্র এইগুলো কালেকশন করে আমরা নির্দিষ্ট সময় আমরা পৌঁছে দিয়ে আসবো।